কিন্তু দেখা যায় রবার্তোর রুমে একটা স্পিকার লাগানো আছে, যার মাধ্যমে Diabolik সব কথা শুনছিল। রবার্তো যখন রাতে বাড়ি ফিরছিল, হঠাৎ Diabolik তাকে আক্রমণ করে এবং হত্যা করে ফেলে। এরপর তার মৃতদেহটি গায়েব করে ফেলে। তবে এখানেই শেষ নয়, Diabolik রবার্তোর কণ্ঠ রেকর্ড করে সেটার অনুশীলন করতে থাকে, যেন সে রবার্তোর ছদ্মবেশে ইভার কাছে যেতে পারে। ঠিক তখনই আমরা প্রথমবারের মতো ডায়াবলিকের আসল ফেস দেখতে পাই। এরপর গল্প মোড় নেয় আরেক দিকে। এবার আমরা পরিচিত হই এলিজাবেথ নামে নতুন চরিত্রের সাথে। এলিজাবেথের হাজবেন্ড ওয়াল্টার কিছুদিন যাবৎ বাসায় আসছে না। এই নিয়ে এলিজাবেথ ভীষণ চিন্তিত। সে তার হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তার হাজবেন্ড তাকে ভালোবাসে না। ইভা যখন হোটেলে আসে, হোটেলের ম্যানেজার ও অন্যান্য স্টাফরা তাকে আন্তরিকভাবে স্বাগতম জানায়। এরপর ম্যানেজার পরিচয় করিয়ে দেয় রবার্তো নামের এক ওয়েটারের সাথে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, গতকাল রবার্তোকে Diabolik হত্যা করেছিল। তাহলে এই রবার্তোকে? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটাই Diabolik. ছদ্মবেশে ইভার কাছাকাছি আসার জন্য সে এখন রবার্তো সেজেছে।